যাকগে, বলো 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 বল বলো, তুমি বলো।
আসলে আমার তো কলেজে পরীক্ষা আছে পার্ট ওয়ান, আর আমাকে তো গার্ড ডিউটি দিতেই হবে, সেই জন্য পরীক্ষা শেষ না হলে কিছু ঠিক করিনি গো।
এইবার বুঝেছি, তার মানে তোমার এই কলেজের পরীক্ষা হয়ে গেলে তারপরে তোমরা যাচ্ছ, তাই না?
সেরকমই কথা আছে মানে।
ধুর, তাহলে কোথায় যাবে তোমরা? ইউরেকা, তোমরা বরঞ্চ হানিমুন করতে আমার বাড়ি দিল্লি চলে এসো, কেমন দারুণ হবে।
একদম বাজে আইডিয়া। তুমি কি গো নীলু, দিল্লি চলে এসো, হেভি হবে, দারুণ হবে। ওরা কোথায় কপত কপতি মিলে নিভৃত নির্জনে কোনো দ্বীপে বা পাহাড়ে একটা রিসোর্টে বেশ কটা দিন কাটিয়ে আসবে, তা না কিরকম বলছে দিল্লি চলে এসো। যা।
ও তাই না, তাই না, তাই না, সরি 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 সরি।
ধ্যাত, সেরম কিছু নয় গো। অ্যাকচুয়ালি সিঙ্গাপুর আলটিমেটলি এখনো কিছু ফাইনাল হয়নি। তোমার ভাইকে তো জানোই, যা আনরোম্যান্টিক, কাজ ছাড়া আর কিছুই বোঝে না।
ইস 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 ইস, সত্যি তো। আচ্ছা কমলিকা, তাহলে তোমাকে কি করে বুঝলো?
কি করে কি করে?
না না বলো, বলতে হবে। আচ্ছা এবার আমি যা যা জিজ্ঞেস করব সব উত্তর দিতে হবে কিন্তু।
কি
বল, প্রথম কোথায় দেখা হয়েছিল?
কোথায় কোথায় কোথায়?
শান্তিনিকেতনে। সেবার বসন্ত উৎসবে ওখানে রাষ্ট্রপতি গিয়েছিলেন, আর ও সেটা কভার করতে গেছিল, আর আমি আমার ইউনিভার্সিটির বন্ধুদের সাথে গেছিলাম।
রোম্যান্টিক, how romantic. তারপর?
হ্যাঁ, এই সর্বনাশ করেছে। কি? আমি তো এই কুচোগুলোকে খেয়ালই করিনি। চিনি সন্দেশ, তোমরা এখানে বসে বসে কি করছো, কি শুনছো? এই চলো চলো, যাও এখান থেকে, যাও যাও শিগগির যাও।
কেন যাব? তোমরা যাও, আমরা তো বৌদি ভাইয়ের কাছে একটু বসে আছি ব্যাস।
সাংঘাতিক ডিমান্ড তো।
আচ্ছা, জামাইবাবু যেন তখন কি বলছিল, কানে এলো, কোথায় ঘুরতে নিয়ে যাবে তোমাদের, তাই না? যাও যাও জামাইবাবুকে যাও, গিয়ে চেপে ধরো।
যাও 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 যাও।
যতই বলো আমরা এখন এখান থেকে কিছুতেই যাব না, ব্যাস।
ছানাগুলো তো ভীষণ বিচ্ছু হয়ে গেছে, দেখলে কি বললো?
বেশ, যাবে না তো? ঠিক আছে, তাহলে তোমরা একটা কাজ করো, কানে আঙুল দিয়ে বসে থাকো দুজনে। আমরা এখন বড়দের কথা বলছি, একদম শুনবে না। কানে আঙুল দাও।
একদম।
আমরা তোমাদের কথা শুনছিও না, আমরা তো একটু বৌদি ভাইয়ের কাছে বসে আছি ব্যাস, তাও যেন হচ্ছে না। বেশি বেশি
কি মুশকিল, কি মুশকিল, কি মুশকিল। শোনো না, তুই বরঞ্চ এক কাজ করো, তুমি একটু ওদের নিয়ে একটু কোথাও।
থাক না ওরা।
না না, কখনো না। এমন একটা ইন্টারেস্টিং জায়গায় এসে এই দুটোর জন্য। চিনি, সন্দেশ, আচ্ছা তোমরা আজকে বিকেলবেলা যে ড্রেসটা পরবে সেটা তোমাদের বৌদি ভাইকে দেখিয়েছো? হুম?
কাকিমণি, চিনি সন্দেশ এখানে। ও এই তো, এই শিগগিরই চ, জেঠিমণি ডাকছে। আমরা এখন এখান থেকে কোথাও যাবো না। ও যাবি না? ঠিক আছে, আমি তাহলে জেঠিমণিকে বলে দিচ্ছি যে ওরা এখন আসতে পারবে না, আর তুমি ওদের যা যা দেবে বলে ডিসাইড করেছিলে সেটা থাক, কোনো দরকার নেই।
না না না, কি দেবে রে মিঠাই দিদি?
তোরা নিবি? তোদের তো কোনো দরকার নেই, আমি যাই। হ্যাঁ
না, আমি নেব। জেঠিমণি বলেছে আমরা যদি লক্ষ্মী হয়ে থাকি আমাদের আজ একটা নতুন জিনিস দেবে। আমি যাচ্ছি।
আমিও যাচ্ছি। নাও এবার তোমরা যত ইচ্ছে বড়দের কথা বলো, আমরা যাচ্ছি।
মিঠাই, এবার বল তুই কি নিবি সোনা?
আমি কেন?
না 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 না, নে তুই নে। তুই জানিস না তুই কি বিপদের হাত থেকে আমাদের উদ্ধার করেছিস। কিছুতেই যাচ্ছিল না বল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম, তোমরা দুজনে মিলে এখন বৌদি ভাইয়ের কানের মাথাটা একদম শেষ করে দেবে, তাই তো?
একদম।
চালিয়ে যাও চালিয়ে যাও। আচ্ছা আমার না ফ্রেন্ডসরা চলে আসবে, আমি যাই। টাটা Bye bye.
টাটা। যাক বাবা, এবার নিশ্চিন্ত হওয়া গেল।
নিশ্চিন্ত হওয়া গেল।
হ্যাঁ, কোথায় যেন ছিলাম আমরা? তারপর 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 তারপর
কি তারপর?
তারপরই তো মেন জায়গাটা, মানে আমাদের মানে কাঠখোট্টা কাটপিস ভাই তোমার প্রেমে কি করে পড়লো সেটা তো জানতে হবে। তোর প্রেমে কি করে পড়লো? তুই বলে ফেললাম না, সরি।
বলো।
আমার না কি বলতো, ওই আপনি তুমি এগুলো না আসে না। মাইন্ড করলে না, মাইন্ড করলে
It's it's okay, তুইটা তুইটাই ভালো।
আচ্ছা আচ্ছা হয়েছে, এবার বলো, আমি তো ধৈর্য রাখতে পারছি না বাবা।
আমিও না।
হুম।
আসবক।
আরে বাহা, এসো।
ও মেজো মাটো বললো এই ঘরটা একটু ঝাড়া পোছা করে দিতে, তার লিগে।
হো হ্যাঁ হ্যাঁ করো না করো, ও কিছু বুঝবে না।
হুম, আগে আগে বলো।
এই জানো, তোমার ভাইয়ের সঙ্গে না আমার আলাপ হয়েছিল কিন্তু ঝগড়া দিয়ে।
হ্যাঁ, কি বলছো, ঝগড়া?
মেলায় মেলায় অনেকবার দেখা হয়েছিল, বেশ কয়েকবার চোখাচোখি হয়েছিল, কিন্তু বাসের সিট নিয়ে অশান্তি বাঁধলো শেষকালে। আসলে আমরা অনেকে ছিলাম তো, আমাদের হয়ে একজন বাসের সিটটা আগে থেকে রেখে দিয়েছিল, সেই নিয়ে যা রিয়্যাক্ট করলো অর্চি, বাবা
হ্যাঁ, তারপর গাড়ি থেকে ভাবলো কি করে?
বাবা যা রাগ, সারা বাসে গোমরা মুখ করে বইটা মুখের সামনে নিয়ে বসেছিল। পরে অবশ্য বলেছিল যে বইটা নাকি ও পড়তেই পারেনি।
হুম হুম,
আর জানো, বইটা ফেলে চলে এসেছিল, আর আমি অমনি কুড়িয়ে নিলাম। আর বইয়ের মধ্যে ওর অফিসের ঠিকানাটা ছিল। অ্যাকচুয়ালি বইটা ছিল ওর অফিসের ইনফরমারের।
তুমি ওই বইটা ওকে ফেরত দিতে গেছিলে তাই তো?
বাবা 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 বাবা, মানে আমি বলছিলাম যে এই যে প্রেম অব্দি এগোতে কদিন লাগলো? কদিন কদিন?
তিন চার মাস।
বাহ, তাও কে বলেছিল ভাই?
অফকোর্স বাবা যা ইগো, মুখে তো কিছু বলবে না। সেদিন হাবে ভাবে বুঝিয়ে দিয়েছিল। আমায় জিজ্ঞেস করলো, জানো, আচ্ছা আপনি আমার সঙ্গে রোজ রোজ দেখা করতে আসেন কেন?
তারপর?
আমিও না জাস্ট পারছিলাম না আর, মানে কোনো একটা কিছু ফাইনাল ডিসিশন নিতে চাইছিলাম, তাই বললাম না এসে পারি না তাই।
তারপর?
তারপর তারপর সেদিন অনেকক্ষণ আমার দিকে তাকিয়েছিল আর বলল, এর পরিণতি কি জানেন?
কি সাংঘাতিক ক্লাইম্যাক্স! তুই কি বললি তারপর?
বললাম, যে কোনো পরিণতির জন্য আমি তৈরি।
ওরে বাবা! আচ্ছা, শুনে গোমরা মুখটা কি বললো গো?
জাস্ট একবার হাতটা ছুঁয়েছিল আর বলেছিল, এবারকার দোল উৎসবটা আমাকে জীবনের সব থেকে দামি উপহারটা দিয়েছে।
ভাই ভাই বললো? হ্যাঁ।
বাহা, কিছু বলবে?
কিছু নয়।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।